বাংলাদেশের অন্যতম একটি জেলা হচ্ছে দিনাজপুর। পর্যটকদের জন্য একটি মনোরম স্থান হচ্ছে স্বপ্নপুরী। এখানে এলে শিশুদের মন ভেসে যায় আনন্দের ছোঁয়ায়। অবসর সময়ে আপনিও আসতে পারেন আপনার সপরিবারে স্বপ্নপুরীর স্থানে আপনার স্বপ্ন পূরণ করার জন্য।
शक्तिशाली मजुवाकी काली दर्शन गर्न आउनु है यसपालि, माया प्रीति लाउनु, माया प्रीति लाउनु हे माया प्रीति लाउनु पूर्वको।